PDF, এখানে সকল সাবজেক্টের PDF গুলো দেওয়া আছে। আমি আমার টেস্ট। হ্যালো, আমি মার্জিয়া শিফা। আমি রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজে 2026-এর একজন শিক্ষার্থী বলছি। আমি আমার এসএসসি 2026 এর প্রস্তুতির জন্য আমি ShikoBD এর একটি কোর্স নিয়েছিলাম। ShikoBD এই কোর্স থেকে আমাকে অনেক কমন প্রশ্ন দেওয়া হয়েছিল সকল বিষয়ের, এবং সেই কমন প্রশ্নগুলো আমি আমার টেস্ট পরীক্ষায় কমন পেয়েছিলাম, যা আমার প্রস্তুতিকে আরও সহজ করে তুলেছে। এই যে এগুলো হচ্ছে সেই। আমি আমার টেস্ট পরীক্ষায় এখান থেকে খুবই কমন পেয়েছি। আশা করি আমি আমার এসএসসিতেও খুব ভালো একটি ফলাফল করতে পারবো। আমি আমার টেস্ট পরীক্ষাতে এখন খুব ভালো একটি ফলাফল পাচ্ছি। আমি আপনাদের পরামর্শ দিব যে আপনারা এই কোর্সটি নেন, তাহলে আপনারাও আমার মতো খুবই ভালো একটি ফলাফল করতে পারবেন।